আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ৮ নম্বর ধানখোলা ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের গণসংযোগে আমরা উপস্থিত হয়েছি। আমরা যে উদ্দেশ্যে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, আপনারা আমাদের দোয়া করবেন, আমরা জানে সফল হতে পারি। আমি ধানখোলা ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আমি মোহাম্মদ নুর ইসলাম, আমি একজন ব্যবসায়ী। আমার ব্যবসা প্রতিষ্ঠান ঠিকাদার, বিলাস ইটভাটা, স্টাম্প ভেন্ডারি ব্যবসা আছে, আরও অন্যান্য ব্যবসা আছে। তো আমি দীর্ঘদিন আমার এলাকায় আমি জনগণের পাশে আছি, থাকবো। আপনারা দোয়া করবেন, আপনাদের সাথে আমি জানে থাকতে পারি, আপনাদের সার্বিক বিষয়ে আমি জানে হেল্প করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি জানে সফল হই, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত ধানখোলা ইউনিয়নের সকল নেতৃবৃন্দর কাছে দোয়া প্রার্থী, আপনারা দোয়া করবেন। এগুলো আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই কথা আপনি বলেন।
ঠিক আছে, তাই না? একটু আসো আসো আসো, একটু ঘুরে। কেমন আছেন? ব্যস্ত? ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার নামটা কি? আমি ওই একটা ছবি দিয়ে এলে।
মোহাম্মদ নুর ইসলাম। জি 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 জি
ছবি দিয়ে এলে খোলা করে করবো।
এটা কোলাকুলি করেন।
আপনার সঙ্গে আমার একটা না এখনই বলবো।
বললেন, সমস্যা নেই, বলেন।
আচ্ছা
চলেন।
বলে দেন ভাই নুর ইসলাম ভাই পদপ্রার্থী।
কেমন আছেন? সব ভালো আছেন? কেমন আছেন? বেচা কিনা কেমন হয়েছে? যাক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা, এলাকায় গেলে একটু লোকজনকে বলতে হবে।
বড় ভাই আমাকে
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা তাহলে থাকে না।